সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাদের তারই অনুপ্রেরণায় আপনারা সবাই এখনো আমাদের এক একজন শিল্পপতি হিসাবে আমাদের সামনে বসে আছেন, এটা আমাদের গর্ব। প্রথমেই গর্ব আপনারা নিজেরাই করেন, নিজেরাই নিজেদের জন্য একবার হাততালি দিয়ে বলুন যে আপনাদের এইখানে না বসিয়ে আপনাদের গ্রামে গ্রামে যদি এরকম ধরনের আমাদের যা যা অনুষ্ঠানটা আপনারা করছেন সেটা যদি সবার কাছে পৌঁছে দেন, তাহলে আপনাদের নিজেদের ক্রেডিটটা বাড়বে। এবং আমি সবথেকে বেশি আপনাদের কাছে জানিয়ে রাখি, এখানে অনেক ব্যাংকের ম্যানেজাররা আছেন। ব্যাংকের ম্যানেজারদের কাছে আমি যতটুকু জানি যে আমাদের মায়েরা যারা আগে এই লোনের যে আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে আমরা আমাদের জেলার কালে ডিএম থেকে আরম্ভ করে অতিরিক্ত জেলা শাসক থেকে সবাই মিলে চেষ্টা করে এবং আমাদের বিভিন্ন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি সকলে মিলে যে চেষ্টা করা করছেন, তারা তো চেষ্টা করছেন, কিন্তু আপনাদের ওখানে গিয়ে কিন্তু বড্ড বেশি জ্বালাতন অনুভব করে তারা। আমি কিন্তু আপনাদের যারা আছেন তাদেরকে, আপনাদের ম্যানেজারদেরকে বলছি, আমাদের মায়েরা যারা এই স্বনির্ভর গোষ্ঠীতে যারা লোন নেওয়ার চেষ্টা করেন, ডিসবার্সমেন্টের সময় কিন্তু বড় কষ্ট অনুভব করে। আজকে কিন্তু এই অনুষ্ঠানে আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু নিজেরা ডেকে নিয়ে এসে তাদের লোনটা দেবেন, কারণ এটার জন্যই আমরা কিন্তু সব থেকে বেশি আজকে এগিয়ে যাচ্ছি। যা কিছু আপনাদের কাছে প্রশাসনের তরফ থেকে আমরা যা কিছু পাই সবই কিন্তু আজকাল আমাদের এই জায়গায় গ্রামীণ অর্থনীতিতে আজকে সম্পূর্ণ পরিবর্তন যদি কেউ এনে থাকে, তাহলে আমাদের এসএইচজি গ্রুপরাই কিন্তু আমাদের এই পরিবর্তনটা আনা সম্ভব করেছে।
ডামি চেক আমরা তুলে দিচ্ছি এন্টারপ্রাইজ ফিনান্সের দশ লাখ টাকার ডামি চেক। সবাই একটু করতালি দিয়ে উৎসাহিত করুন।
মঞ্চে যারা উপবিষ্ট রয়েছেন এবং মঞ্চে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা আশা করব এবং আমরা সকলেই আশা করব এই সময় এই ফ্রেমটা আপনাদের সকলকে উদ্বুদ্ধ করবে এবং আরো বড় প্রকল্পের দিকে নিয়ে যেতে উদ্বুদ্ধ করবে।
দীপিকা দাস, সকলকে করতালি দিয়ে একটু উৎসাহিত করতে অনুরোধ করছি। এনারা হচ্ছেন আমাদের মহিলা উদ্যোগপতি। এন্টারপ্রাইজ ফিনান্স আমাদের একটি সম্পূর্ণ নতুন প্রোগ্রাম এই বছর থেকে যেটা শুরু হয়েছে। টাকা অন্টারপ্রেনার মহিলা উদ্যোগপতি, সকলে একটু করতালি ধ্বনি দিয়ে উৎসাহিত করুন।